ঠিক আছে ঠিক আছে, হ। আরে লক্ষ্মী না তুমি, তুমি এভাবে করলে হয়? রাগ করো কে? আমি ওই জসীমউদ্দিন হলের ওই পাশে যে কর্নারে যে নারকেল গাছটা, ওইখানে আসতেছি, তুমি এখনই আসো। আরে মোবাইল তো বড় ভাইটা চুরি করে নিয়ে আসছে। আরে আজকে পুরো মজা হবে, বার্গার খাবো, তারপর সিঙ্গেরা খাবো, কত কিছু তোমার নিয়ে আড্ডা হবে। আরে কলজা তুমি জাদু সোনা পিটলে আর ঘোগো, তুমি রাগ করলে তো হবে না, পৃথিবী চলবে না। না ঠিক আছে আজকে হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রাখি।
কি রে দোস্ত,
না দোস্ত ভালো আছো? তোর তো অনেক দিন থেকে দেখি না। না হাতে তেমন কিছু না।
হাতে কি?
কই হাতে তো কিছু না।
দেহি দেহি আছে, আমি দেখছি।
এই দেখ, এই
ওই আর দেহি,
আর পাগল নাকি তুই?
আবার ওই আর দেহি, ওই দেখ কি আসতেছে।
দাঁড়া দোস্ত, তো পা দোস্ত তোর না না আমার না, আমার মোবাইল আমার না, বড় ভাই বড় ভাই।
দাঁড়া দাঁড়া, এই কই যাইতেছিস তাই কত আগে?
আমি বাজারে যাইতেছি, 5 কেজি গোস্ত লাগবে, মেহমান আসছে।
কে গোস্ত?
গোস্ত মাংস মাংস।
কি রে পাগল তুই, মাংস আনতে বাজারে যায় কেউ? আরো ঘরে বসে মাংস পাওয়া যায়।
হ্যাঁ তুমি ইন্টারনেটের মাধ্যমে তোমার দিয়ে যাবে এনে।
তোমার ভাবি মাসে 20 কেজি মাংস খায় ঘরে বসে।
ওরে বাবা
এখন দাঁড়া, ফোন করে এই মাংস এনে দিচ্ছি।
আল্লাহ, এদিকে এদিকে তো সমস্যা হয়ে যাইতেছে, হারামজাদায় বোঝে না বাড়া।
হ্যালো
গোস্তর বাজার থেকে আপনাকে স্বাগতম। আপনি কিসের গোস্ত চান?
কি দোস্ত আইতে আছে?
দোস্ত, লাইন লেগে গেছে, কিসের গোস্ত তাড়াতাড়ি কর।
হ্যাঁ গরুর হারামি গরু।
হ্যালো হ্যালো ভাই, গরু গরু।
গরুর বাজার থেকে আপনাকে শুভেচ্ছা। গরুর গোস্ত পেতে হলে আপনি 01728642407 এই নাম্বারে ফোন করুন।
দোস্ত তাড়াতাড়ি,
আচ্ছা আচ্ছা, thank you thank you.
দোস্ত দোস্ত আমার একটু ওই জসীমউদ্দিন এক জায়গায় যাওয়া লাগবে, একটা লোক আছে তারা নিয়ে বেড়া ব্যস্ত।
আর দাঁড়া দাঁড়া।
আরে সুফি আসবে, সুফি,
হ্যালো
আপনি গরুর কোন অংশের গোস্ত চান?
দোস্ত, গরুর কোন সাইডের গোস্ত নিবি?
ওরে হারামি রান রান।
হ্যালো ভাই, ভাই রানের মাংস দেন।
রানের বাজার থেকে আপনাকে স্বাগতম। রানের গোস্ত পেতে হলে আপনি 01920993359 এই নাম্বারে ফোন করুন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, thank you.
Sufia আমার এখানে, আরে আল্লাহ রে খবর আছে আমার।
017।
শোন দোস্ত,
হ্যালো
রানের বাজার থেকে আপনাকে স্বাগতম। আপনি কয় কেজি গোস্ত চান?
দোস্ত, গোস্ত কয় কেজি লাগবি?
তোর গোস্ত না লাগবে, তোর পাও তো মোবাইলটা আমার যাওয়া লাগবে এক জায়গায়।
আরে কয় কেজি লাগে? শেষ শেষ 5 KG.
5 KG 5 KG 5 KG.
আরে বেটা এতক্ষণ ফোন করে কেবল 5 কেজি। হ্যালো ভাই, বেশি মাইন্ড করেন না, মাত্র 5 কেজি নিব। হ্যাঁ
দুঃখিত, আপনার ব্যালেন্সে যথেষ্ট পরিমাণ টাকা না থাকায় সংযোগ বিচ্ছিন্ন করা হইল।
কি রে দোস্ত, আসতেছে আসতেছে।
হ্যাঁ দোস্ত, মাংস ওই মনে কর ভ্যানে করে চলে আসতেছে, ঠিক আছে?
কি কও?
আমি মনে কর একটু ঘুরে আসি, তুই তোকে দাঁড়িয়ে থাক, মাংস এখনই চলে আসবে। যাস না কিন্তু জায়গাটা, 5 কেজি মাংস না চলে আসছে, দাঁড়া দাঁড়া আসতেছি আমি।
যা বেটা যা, চলে আসে। আমার তো অবস্থা খারাপ, আমি ছাতা বন্ধু বান্ধব এই জন্য খাতিল।
শান্ত শান্ত, এই তোর না গোশ আনার কথা, গোশ কই?
বড় ভাই কি খবর? কি গোস বড় ভাই ভ্যানে করিয়ে প্যাকিং করিয়ে নিয়ে আসতেছে।
এই তুই আমার মোবাইলে আসিসনি?
হ্যাঁ আপনার মোবাইল
মোবাইল থেকে মোবাইল দে।
দুঃখিত, আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন।
এই এই মোবাইলের ভিতরে,
ধন্যবাদ।
এই মোবাইলের ভিতরে এই মহিলাটা কি? হ্যাঁ,
আমি জানি, আমি জানি রে ভাই, বিশ্বাস করেন আমি কিছু জানি না।
এই দাঁড়া আরেকবার দেখি। হ্যালো,
আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা নেই, দয়া করে রিচার্জ করুন।
এই
ধন্যবাদ।
এই তুই এই মোবাইলে মেয়ে আমার সাথে ইটুস পিটুস চল, তোর বাড়ি নিয়ে যাচ্ছে।
না ওরে বাবা না, আমি জানি।